আসসালামু আলাইকুম। ঢাকা শহরে কীভাবে কম দামে বাজার করবেন, বিভিন্ন জিনিসপত্র কীভাবে স্বল্প মূল্যে কোথায় পাবেন, আজকে সেই সম্পর্কিত একটা ভিডিও। দেখতে পাচ্ছেন আমার সামনে সেনা আটা রয়েছে। এটা কিন্তু দুই কেজির প্যাকেট, যেখানে আমরা লোকাল দোকানে মূল্য থাকে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় রাখে, কোনো কম রাখে না। সেখানে আমরা কিন্তু এটা পাচ্ছি মাত্র একশো টাকায়, দুই কেজি একশো টাকায়। খোলা আটাও প্রায় আটচল্লিশ টাকা কেজি, সেখানে প্যাকেট আটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা কেজি পড়ছে একশো টাকা। এটা সেনা আটা হিসাবে একশো টাকা। এছাড়া অন্যান্য আটা কিন্তু পাবেন মাত্র একশো দশ টাকায় দুই কেজি, যেটা লোকাল দোকানে একশো তিরিশ, বিশ টাকা ছাড় পাবেন। এরপরে আর একটি জিনিস, রিন গুঁড়া সাবান আমাদের প্রতি ঘরে ঘরে দরকার। এখানে পাঁচশো গ্রাম আমরা যদি নর্মাল দোকানে কিনতে যাই তাহলে কিন্তু প্রায় এখন মূল্য একশো টাকা বা আশি টাকা, একশো আশি, একশো আশি এরকম পঁচানব্বই টাকা মূল্য থাকে। তো লোকাল দোকানে কিন্তু অনেক খরচ পড়ে, কিন্তু এটা আমরা নন ব্র্যান্ডের একটা কিনেছি, এটার দাম পড়েছে তিনটা একশো টাকা, প্রায় পঁয়ত্রিশ টাকা মতো, তিন প্যাকেট একশো টাকা। এটা দিয়ে কিন্তু ভালোই কাপড় চোপড় সাফ করা যায়। এটা কিন্তু রিন নয়, রিম কপি। কাপড় সাফ করার জন্য এগুলা যে কোনো পাউডার ব্যবহার করলেই হয়। তো ঠিকানা আমি সবার শেষে বলে দেব। এরপরে পাচ্ছেন একটা বিউটি সোপ সাবান, এটা অ্যালোভেরা। পঁচাত্তর গ্রামের সাবানটি আপনারা যদি লোকাল শপে কেনেন তাহলে কিন্তু দাম পড়বে প্রায় ষাট টাকা বা পঞ্চাশ টাকা দাম। তো সেখানে এটা মূল্য আছে চল্লিশ টাকা, কিন্তু এটা পাচ্ছেন মাত্র পঁচিশ টাকায়। এটা আরও কিছু ফ্লেভারে রয়েছে। সাবান কিন্তু বেশ সুন্দর, ব্যবহার করা যেতে পারে বা হাত ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন। এরপরে ভীম, সবার বাসায় প্রয়োজন থালা বাসন ধোয়ার কাজে, যেটা নর্মালি এখন কিন্তু পনেরো টাকা দাম, এবং সেটা ভিমবার সত্তর গ্রাম থাকে, আর এটা আশি গ্রাম মাত্র দশ টাকা। তো এই সবগুলো আপনারা খুবই কম দামে কিনতে পারবেন। সেজন্য আপনারা চলে যাবেন কাওরান বাজার কাঁচা মার্কেট, সেখানে ভ্যানের উপর পাবেন এই গুঁড়া সাবান, সাবান এবং ভিমবার, সেখানে ভ্যানে থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা যদি আটা কিনতে চান তাহলে সেখানে যে কিচেন মার্কেট রয়েছে সেখানে কিন্তু এই আটাটা পেয়ে যাবেন। যদি সেনা আটা নেন একশো টাকা পড়বে, এবং যদি অন্য আটা নেন যে কোনো আটা একশো দশ টাকা পড়বে। এখানে কিন্তু মেয়াদ রয়েছে পনেরো দশ পঁচিশ তৈরি এবং আঠাশ পঁচিশ পর্যন্ত মেয়াদ। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনার আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।